অ্যামাজন জঙ্গলে বসবাস করা তিনটি সবচেয়ে ভয়ানক প্রাণী যাদের আপনার জীবনে একবার হলেও দেখা দরকার, আর শেষটা তো আপনার জীবনও কেড়ে নিতে পারে। তো কোন সেই তিনটি প্রাণী, তাদের নাম কি জানার আগে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার ওয়ান, পিরানহা। অ্যামাজনের নদীতে বসবাস করা এই মাছের দাঁতটা অনেকটাই ভয়ানক, আর এই মাছগুলো মাংসাশী হয়ে থাকে। অর্থাৎ কোনো প্রাণী যদি এই মাছের এলাকায় চলে আসে তাহলে ওই প্রাণী আর বেঁচে ফিরতে পারে না। নাম্বার দুই, ইলেকট্রিক ইল। অ্যামাজনের নদীতে বসবাস করা এই মাছটি দেখতে অনেকটাই কুচ্চা মাছের মতো, কিন্তু এই মাছটি অনেকটাই ভয়ঙ্কর, কেননা এই মাছ তাদের শরীর থেকে ছশো থেকে আটশো ভোল্টেরও বেশি কারেন্ট বাহির করতে পারে, যেটা কিনা একটা কুমিরকেও মারতে সক্ষম। Number three, poison tongue frog. অ্যামাজনের জঙ্গলে বসবাস করা এই ব্যাঙ এতটাই বিষাক্ত যে একটি ব্যাঙ বিশ জন মানুষকে মেরে ফেলতে পারে।